আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। জুলাই গণ অভ্যুত্থানের পর এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। বাংলাদেশ রাজনীতির নতুন ব্যাকরণ শিখতে বসেছে বা লিখতে বসেছে, যেভাবেই বলি না কেন আমরা। 17 অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যেভাবে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর হলো, বিএনপি ও জামায়াত সহ বহু দল সই করলো, মূলত 18টি দল নিবন্ধিত আর বাকি 60টি দল অনিবন্ধিত, আর এনসিপি অংশ নিল না। সেই দৃশ্য আমাদের রাজনীতির ঐকমত্য আর অবিশ্বাসকে একই ফ্রেমে তুলে ধরেছে। সনদটি রাজনৈতিক কাঠামো সংস্কার, ক্ষমতার ভারসাম্য, দুর্নীতি বিরোধী প্রাতিষ্ঠানিকতা ও নির্বাচনী ব্যবস্থার পুনর্গঠনের একটা রূপরেখা দিলেও এটি এখনও অনাবদ্ধ বাস্তবায়ন ব্যবস্থা। আইনি পথ ও সংসদীয় ম্যান্ডেট ছাড়া এগোনো কঠিন। সেদিনের স্বাক্ষরের মধ্যেই ছিল প্রতিবাদ, উত্তেজনা, সংঘর্ষ ও বিস্ফোরণের অনুষঙ্গ। আর সেই প্রেক্ষাপটে এনসিপির বর্জন পুরো গল্পটিকে নতুন মোড় দিয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাম্প্রতিক ফেসবুক পোস্ট, যেখানে তিনি জামায়াত ইসলামী নেতৃত্বাধীন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর দাবির আন্দোলনকে কৌশলী প্রতারণামূলক বলে আখ্যা দেন, এই দূরত্বটাকে প্রকাশ্যে এনে দিল ওই ফেসবুক পোস্ট। তার বক্তব্যের সারমর্ম, প্রকৃত সাংবিধানিক সংস্কার ও জুলাই সনদের আইনি কাঠামো নির্মাণের এজেন্ডা থেকে দৃষ্টি ঘোরাতে পরিকল্পিতভাবে পিআর ইস্যুটিকে সামনে আনা হয়েছে। জামায়াত পাল্টা বিবৃতিতে এটিকে অস্পষ্ট বিভ্রান্তিকর বলে প্রত্যাখ্যান করেছে, আমরা সবাই জানি। ফলে গত এক বছর যে সহযাত্রী ভাবটি দু দলের সম্পর্কে দেখা যাচ্ছিল, সেখানে এখন উন্মুক্ত অভিযোগ, পাল্টা অভিযোগ, প্রতীকের রাজনীতি আর বিশ্বাসভঙ্গের বয়ান। প্রশ্নটা তাই এখন দ্বিমাত্রিক। একদিকে জুলাই সনদ, পিআর, প্রতীক বরাদ্দ, জোট কৌশল সব মিলিয়ে রাজনৈতিক ক্ষেত্রের নতুন সমীকরণ, অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অর্থাৎ আইসিটির গ্রেপ্তারি পরোয়ানা, সেনা সদর দপ্তরের ব্রিফিং এবং বিচার প্রক্রিয়া ঘিরে আস্থা ও স্বচ্ছতার প্রশ্ন। আইসিটি 8 অক্টোবর 3টি মামলায় 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে পূর্বতন সরকারের সময় গুম, নির্যাতন সংশ্লিষ্ট অভিযোগও আছে। সেনা সদর জানায় যে 15 জন এখনও কর্মরত, একজন এলপিআরে, আর এদের অধিকাংশই হেফাজতে। কিন্তু মেজর জেনারেল কবির আহমেদ আত্মগোপনে আছেন। এই ঘোষণাই দেখিয়ে দিল ন্যায় বিচার ও শৃঙ্খলার প্রশ্ন এখন রাষ্ট্রীয় রূপান্তরের কেন্দ্রে। জুলাই সনদ নিয়ে একটি মৌলিক দ্বিধা প্রথম থেকেই ছিল, এটি সংবিধানের উপর স্থান পেতে পারে কিনা কিংবা কিভাবে এটি আইনি বল পাবে। সংবিধান ভাবনার দিক থেকে বহু বিশেষজ্ঞ বলছেন, সনদকে স্টেট রেকগনিশন দেওয়ার পথ যেমন আছে, তেমনি সেটিকে সংবিধানের ঊর্ধ্বে তুলে ধরা যায় না।
প্রয়োজনে গণভোট, অধ্যাদেশ বা সাংবিধানিক সংশোধনের শৃঙ্খলার মধ্যে চলতে হবে। এখানেই রাজনৈতিক বাস্তবতা আসছে। দ্রুততা বনাম দায়বদ্ধতা। দ্রুত সিদ্ধান্ত নিলে বিচার ও বিধি আলাদা হয়ে পড়ার ঝুঁকি থাকে, ধীর হলে পরিবর্তনের গতিতে হতাশা জন্মায়। এনসিপি কেন সই করল না? এই প্রশ্নে তাদের যুক্তি ছিল, আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার আগেই স্বাক্ষর নয়। এটা রাজনৈতিক কৌশল, আবার নীতিগত সতর্কতাও। কারণ একবার সই করে দিলে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যর্থতা আস্থাহীনতার নতুন চক্র তৈরি করতে পারে। বিপরীতে জামায়াত ও অন্য দলগুলো মনে করেছে সইয়ের রাজনৈতিক সংকেতকেই গুরুত্বপূর্ণ, পরে সংসদ প্রক্রিয়ায় আইনি বল দেওয়া যাবে। ফলত দুই পন্থার সংঘাতে ভেতরের মতবিরোধ প্রকাশ্য হলো, যা প্রতীক, রসায়ন ও পিয়ার প্রশ্নে আরও স্ফুলিঙ্গ ছড়ালো। পিয়ার নিয়ে বিতর্কটাও সরল নয়। পিয়ার একটি রাষ্ট্র ব্যবস্থাগত নকশা, দুভাবে রাজনৈতিক মাঠে ঢোকে। এক, অন্তর্ভুক্তিমূলক প্রতিনিধিত্বের হাতিয়ার হিসেবে। দুই, কৌশলী দর কষাকষির টুল হিসেবে। নাহিদের অভিযোগ হলো, পিআরকে কৌশলী অনুপ্রবেশ বানিয়ে বৃহত্তর সংস্কার আলোচনাকে চৌহদ্দের দেয়ালে আটকে রাখা হয়েছে। জামায়াত বলছে এটি গণতান্ত্রিক সংস্কারের অংশ। এই বিতর্কের মধ্যে যে আশঙ্কা স্পষ্ট তা হলো সংস্কারের বনাম সিট অ্যারিথমেটিক্স এর চট। আমরা যদি প্রাতিষ্ঠানিক ভারসাম্য, দায়বদ্ধতা, বিচার স্বাধীনতা, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, পার্লামেন্টারি কমিটির উপর দাঁড়িয়ে নির্বাহী জবাবদিহি, এসবের গভীরে না যাই, শুধু পিআর ডিজাইনে থামলে রাজনৈতিক সংস্কার কাঁচা থেকে যাবে। এই সমগ্র রাজনীতির ঠিক মাঝামাঝি এসে দাঁড়িয়েছে ন্যায় বিচার বনাম প্রতিশোধের দোলাচল। সাম্প্রতিক গ্রেফতার পরোয়ানা, সেনা হেফাজত এবং প্রক্রিয়াগত স্বচ্ছতার প্রশ্ন, সব মিলিয়ে সামাজিক পারসেপশন দ্রুত তৈরি হচ্ছে। পারসেপশনকে দিয়ে বিচার চললে জাস্টিস হারিড জাস্টিস বারিড, ন্যায় বিচার নিজেই কমজোরি হয়। কাজেই অভিযোগ ভিত্তিক দ্রুত বরখাস্ত বা রাজনৈতিকভাবে পেনালাইজ করার বদলে স্বাধীন তদন্ত, প্রমাণ উপস্থাপনা, ন্যায্য শুনানি এসব নিশ্চিত না করলে বিচার রাজনীতির বলির পাঠা হয়ে যায়। সেনা সদর নিজেই বলেছে, আইন নিজস্ব গতিতে চলবে এবং বিচারিক প্রক্রিয়ায় সত্য প্রতিষ্ঠিত হবে। জন আস্থা টিকিয়ে রাখতে এটাকে দৃশ্যমান করতে হবে।
এখানে আরেকটা সূক্ষ্ম দিক আছে যা নিয়ে প্রকাশ্যে কম আলোচনা হয়: কমান্ড, দায় ও ডেপুটেশনের অ্যানাটমি। সেনা সদর বলছে, অধিকাংশ ঘটনার সময় অভিযুক্তরা র্যাব বা ডিজিএফআই এ প্রেষণে ছিলেন। কমান্ড চেইন ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রধানমন্ত্রীর দপ্তরের অধীন কাঠামোয়। তাহলে দায় নির্ধারণ কিভাবে হবে? ব্যক্তির দায় বনাম প্রতিষ্ঠানের দায় দুটোই যাচাইযোগ্য সত্য, কিন্তু প্রমাণ ভিত্তিকভাবে শৃঙ্খলাবদ্ধ বাহিনীর সদস্যদের বিরুদ্ধে অভিযোগ এলে সেটি প্রাতিষ্ঠানিক সম্মান ও জন আস্থার প্রশ্ন। তাই আইনের রুলবুক অনুযায়ী কে কার অধীনে, কোন আদেশে, কোন সময়ে কী ভূমিকা নিয়েছিলেন, সবকিছু ডিসকভারেবল ফ্যাক্ট হিসেবে আদালতে উন্মুক্ত হওয়া জরুরি। তাতে নিরপরাধ রক্ষা পান আর অপরাধী শনাক্ত হন। বিচার তখনই ইনসাফ রূপ পায়। জুলাই সনদের রাজনীতি, আইনের স্বর আর নিরাপত্তা সংবেদন, এই ত্রিভুজের ভারসাম্য রক্ষা করা এখন সবচেয়ে বড় কাজ। কারণ সামনে জাতীয় নির্বাচন। ফেব্রুয়ারি লক্ষ্য করে রাষ্ট্র একটি দুরূহ উত্তরণ পথে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে স্থানীয় বিশ্লেষণ সবই বা সবাই একটি বানিয়ে দিচ্ছে। রোডম্যাপ আছে, কিন্তু পথ চলা কাটাতারে। অস্থিরতা, বাদানুবাদ, বয়কট, সই সবই যদি নতুন বাংলাদেশের সৃজনে সহায়ক হতে চায়, তবে দরকার পরিমিতি, স্বচ্ছতা এবং রুল অব ল। ক্ষেত্র বিশেষে আন্তর্জাতিক মানদণ্ডের সাহায্য নেওয়া যেতে পারে। এই প্রেক্ষাপটে আমাদের কয়েকটি নীতিগত অগ্রাধিকার স্পষ্ট হওয়া দরকার। প্রথমত, জুলাই সনদকে রাজনৈতিক ঘোষণার বাইরে এনে রিয়ালাইজেবল নীতিমালায় পরিণত করা। কাগজে সইয়ের চেয়ে সেটা জরুরি এবং যেটা জরুরি বাস্তবায়ন রূপরেখা, টাইমলাইন, দায়বদ্ধতার মেকানিজম। এটি সংসদীয় কমিটি, নির্বাচন সংক্রান্ত বিধিমালার হালনাগাদ, দুর্নীতি বিরোধী আইনের দাঁত মুখ শক্ত করা এবং স্বাধীন মিডিয়া, মানবাধিকার সংস্থার সুরক্ষা সবকিছুর সঙ্গে যুক্ত। রাজনৈতিক দলগুলো বলছে, বাস্তবায়ন প্রস্তাব দেখে তবেই তারা পরবর্তী অবস্থান নেবে। এটাই প্রাতিষ্ঠানিকতার লক্ষণ। তৃতীয়ত, বিচার প্রক্রিয়ায় ডিউ প্রসেসকে অনড় নীতিতে রূপ দেওয়া, অভিযোগ জানানো, প্রতিরক্ষার অধিকার, সাক্ষ্য প্রমাণ উপস্থাপনা, ওপেন কোর্ট নীতির যতটা সম্ভব প্রয়োগ, এসব নিশ্চিত করলে পারসেপশন অনেকটাই প্রশমিত হয়। এতে সেনাবাহিনীর পেশাদার মর্যাদা ও জনগণের আস্থাও রক্ষা পায়।
একই সঙ্গে ভুক্তভোগীদের ন্যায় বিচার প্রত্যাশা বাস্তব প্রক্রিয়ায় ঢোকে। তৃতীয়ত, পিয়ারসহ নির্বাচনী নকশা নিয়ে রাজনৈতিক দর কষাকষি হবেই, কিন্তু সেটিকে যেন সমগ্র সংস্কারের বদলি লক্ষ্য বানানো না হয়। পিয়ার যদি হয়, হবে সংবিধান সামঞ্জস্যপূর্ণ স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক নকশায়, না হলে সেই বিতর্ক তুচ্ছ দলের স্বার্থ রক্ষায় থেমে যাবে, বড় দলের সুবিধা গণিতেও ডুবে যাবে। এখানে এনসিপি জামায়াতের দ্বিমত অন্যদেরও শিক্ষা দিক, শুধু সিট নয়, সিস্টেমই আসল। চতুর্থত, রাজনৈতিক প্রতীক ও ব্র্যান্ডিং। বাংলাদেশি ভোট সংস্কৃতিতে এই উপাদানগুলো অস্বীকার করবার নয়, তবে প্রতীকের রাজনীতি যদি অন্তর্ভুক্তি অংশগ্রহণের পথে বাধা হয় কিংবা নীতি ও রিফর্মকে ছায়ায় ফেলে, তাহলে তা স্বল্পমেয়াদী লাভ দিলেও দীর্ঘমেয়াদে ক্ষতি ডেকে আনে। এই শিক্ষা আমাদের অতীতের বহু অভিজ্ঞতায় খোদাই হয়ে আছে, আজও প্রাসঙ্গিক। পঞ্চমত, রাজনৈতিক নেতৃত্বকে সংযম শিখতে হবে। প্রকাশ্য কটাক্ষ, ইম্যাচুর আখ্যা বা বক্তব্য কিংবা সামাজিক মাধ্যমে ভাষার তীর, এসব তাৎক্ষণিক স্বস্তি দিলেও দীর্ঘমেয়াদে টেকসই ঐকমত্যের পথে কাটা। দলগুলোর আনুষ্ঠানিক বিবৃতি ও পাল্টা বিবৃতি আমাদের দেখিয়েছে, বিতর্ককে নীতির টেবিলে ফেরাতে না পারলে রাস্তায় বা টাইমলাইনে খরচ বাড়বে। সবশেষে সেনাবাহিনী বিষয়। মুক্তিযুদ্ধের আত্মা থেকে জন্ম নেওয়া একটা বাহিনী হিসেবে জনগণের পাশে, ন্যায় বিচারের পাশে সেনাবাহিনী ছিল এবং আছে। এটাই আমাদের প্রত্যাশা এবং থাকবে, সেটাই আমাদের প্রত্যাশা। জন আস্থা নষ্ট হয় ঢালাও শাস্তিতে, টেইলার্ড ইম্পিউনিটিতেও। যারা অপরাধ করেছে অবশ্যই সাজা পাবে, কিন্তু নিরপরাধ যেন শাস্তি না পায়। আইন যদি তড়িঘড়ি করে বদলান, প্রক্রিয়া যদি বিতর্কিত হয়, তবে আগামী দিনগুলোতে যে কোনো বিতর্কিত অভিযোগই শৃঙ্খলাবদ্ধ বাহিনীর উপর চাপ বাড়বে। এটি রাজনৈতিকভাবে আত্মঘাতীয় হতে পারে। তাই ইনসাফের পথে ধৈর্য, প্রমাণ ও ন্যায্যতা, এই তিনটি স্তম্ভে দাঁড়ানো ছাড়া বিকল্প নেই। জুলাই সনদ, এনসিপি জামায়াতের দূরত্ব, পিআর কূটনীতি, আইসিটির নাটাই, সেনা সদর দপ্তরের বার্তা, সব মিলিয়ে বাংলাদেশের রূপান্তর যাত্রা এখন কাঁটাতারে। তবু কাঁটাতার পেরোনোর পথ আছে, তা হলো কাগজের প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নের নকশা। শত্রু মিত্র বিভাজন নয়, নীতিগত ঐকমত্য, দ্রুত রায় নয়, স্বচ্ছ বিচার। ফেব্রুয়ারির দিকে যে নির্বাচন সম্ভাবনা, তার সফলতা নির্ভর করছে আমরা কি পারি পারসেপশনকে আইনি সত্যে রূপান্তর করতে আর রাজনীতিকে দর কষাকষি শিল্প থেকে সুশাসনের বিজ্ঞানে উন্নীত করতে। বাংলাদেশের জন্য এটাই প্রকৃত নতুন ভোর, সনদের ভাষায় নয়, রাষ্ট্রের কাজে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।